আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে মার হাতের একটা মজার খাবার আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে গরুর পায়া দিয়ে চালের রুটি। খুবই টেস্ট ছিল। অসাধারণ রান্না করতে পারে আমার মা। খুব স্মরণীয়, খুব ভালো লাগলো।
কি জিনিস বাবা? কিসের?
ভিডিওটা করছিলাম, টেস্ট খুব সুন্দর ছিল আর খাইতে খুব ভালো লাগলো।
হুম।
আমার পছন্দের একটা খাবার, এটা খুব ভালো লাগে মোটামুটি। আমার মার হাতের রান্না প্রায় সবগুলোই খুব মজার হয়, খুবই খাইতে খুব ভালো লাগে। এই জন্যই তো মোটা হয়ে যাচ্ছি আমি। আমার ওজন প্রায় 84 কেজি, 85 কেজি। চালের রুটির সাথে গরুর পায়া বা নিহারি, এটা একটা অন্যরকম মজার খাবার। ধন্যবাদ।